ঢাকার সাভার, আশুলিয়া ও ধামরাই যেন ছিল মাদকের স্বর্গরাজ্য। প্রতিদিনই কেউ না কেউ গ্রেফতার হচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। এদের কারণেই আমাদের সমাজের নৈতিক অবক্ষয় যেন দ্বার প্রান্তে। এর নাম ইসমাইল, পিতা মোহাম্মদ সুলতান শেখ, বাড়ি রাজবাড়ী জেলার কালুখালী থানার পারকুলা গ্রামে। ভদ্রবেশে এই চিহ্নিত মাদক ব্যবসায়ী বসবাস করতেন ঢাকা জেলার আশুলিয়া থানার ইসলামনগর গ্রামে। এর নাম মোহাম্মদ শরীফ, আশুলিয়া থানার গেরুয়া গ্রামের মৃত আব্দুল কুদ্দুসের ছেলে তিনি। এই শরীফ যেন রাতারাতি আঙুল ফুলে কলাগাছ হয়ে গেছে। নেপথ্যে ছিল ইয়াবা ব্যবসা। সম্প্রতি ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ 1500 ইয়াবা সহ গ্রেফতার করে ইসমাইল ও শরীফকে। এদিকে জামাল ও ঝুমা আক্তার নামে দুই মাদক ব্যবসায়ীকে 1 কেজি গাঁজা সহ গ্রেফতার করে ডিবি পুলিশ। জামালের বাড়ি পিরোজপুর জেলার রঘুনাথপুরে এবং ঝুমা আক্তার বরিশালের বাবুগঞ্জ থানার উত্তরদিয়া কেদারপুর গ্রামের অধিবাসী। জামাল আশুলিয়ার কুরগাঁও এবং ঝুমা ঢাকার ধামরাইয়ে বসবাস করে দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসা চালিয়ে আসছিলেন। এর মধ্যে জামালের নামে সাভার থানায় মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রয়েছে। খুলনার তেরখাদা থানার পানতিতা গ্রামের রেজওয়ানুল হাবিব প্রিন্সকে সাভারের খাগান এলাকা থেকে 100 পিস ইয়াবা সহ গ্রেফতার করে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। আরেক ঘটনায় 350 পিস টেপানাডল ট্যাবলেট সহ আনোয়ার হোসেন নামে একজনকে গ্রেফতার করা হয়। সাভারের রাজাসন এলাকায় থাকতেন আনোয়ার। তার বাড়ি দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার দামোদরপুর গ্রামে। তিনি ওই এলাকার আব্দুস সাত্তারের ছেলে। তার বিরুদ্ধে দিনাজপুর, নবাবগঞ্জ ও ঘোড়াঘাট থানায় পৃথক 4টি মামলা, জয়পুরহাটের পাঁচবিবি থানায় 2টি মামলা, দিনাজপুরের হাকিমপুর থানায় একটি মামলা সহ বিভিন্ন থানায় মামলা রয়েছে। এসব মামলা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ ও বিশেষ ক্ষমতা আইনে দায়ের করা হয়েছিল। ডিবি পুলিশ 500 গ্রাম গাঁজা সহ গ্রেফতার করেছে মুক্তা বেগম নামে এক মাদক ব্যবসায়ীকে। তিনি সাভারের বলিয়ারপুরের মোহাম্মদ আলমের স্ত্রী। ঢাকা জেলার ডিবি 60 পিস ইয়াবা ট্যাবলেট সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। এরা হচ্ছেন মুন্সিগঞ্জের মুক্তারপুরের আল ইসলাম এবং একই জেলার মহাখালী গ্রামের সাদ্দাম আলী। তারা আশুলিয়া থানা এলাকায় ভাড়া থেকে মাদক ব্যবসা করে আসছিলেন।
মাহমুদুল হাসান মুন্না, পিতা রহমত আলী, মাতা মেরিনা বেগম, সাং জয়রামপুর, থানা কোতোয়ালি, জেলা দিনাজপুর। বর্তমান ঠিকানা জামগড়া মোল্লাবাজার, ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ তাকে 50 পিস ইয়াবাসহ গ্রেফতার করেছে। এসব মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে নিয়মিত মামলা দিয়েছে পুলিশ। প্রতিদিনই এমন অনেক মাদক ব্যবসায়ী পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ধরা পড়ছে। আর এদের ধরা পড়ার পেছনে আপনাদের অবদান অনেক বলে জানিয়েছে ডিবি পুলিশ। তাই আমাদের সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে এমন মাদক ব্যবসায়ীদের তথ্য আইন শৃঙ্খলা বাহিনীকে দিন। তথ্য প্রদানকারীর নাম পরিচয় গোপন রাখা হবে বলে জানায় পুলিশ বাহিনী। আর আপনি সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, CNI news 24।